অবাধ্য হও সবার মন জুগিয়ে চলার কোনো দায় নেই তোমার অত সবার কথা ভাবতে ভাবতে নিজেকে খারাপ রাখা বন্ধ করো কেউ তোমাকে দুটো খারাপ কথা বললেই তা ভেবে ভেবে নিজেকে গুমড়ে মারার প্রয়োজন নেই দরকারে কেয়ারলেস হও প্রয়োজন নেই প্রতিবাদ তোমারই সবটা ঠিক করে নেওয়ার চেষ্টা করার কেউ একটু ভালোবেসে কাছে ডাকলেই সব ছেড়ে ছুঁড়ে দৌড়ে যেতে হবে না বুকে জমা সব কথা হাউ হাউ করে বলে দিতে হবে না বিশ্বাস করতে একটু সময় নাও একটা গন্ডি টানো নিজের মনের চারপাশে যা পার করে সহজে প্রবেশ করা যায় না যেখানে কদর নেই সেখান থেকে উঠে এসো নীরবে মিছে পিছুটানগুলো ঝেড়ে ফেলো কিছু ছবি কিছু মেসেজ মুছে ফেলো ওঠো অনেকটা দেরি হয়ে গেছে এবার একটু নিজের দিকে তাকানোর অভ্যেস করো ভালো থাকবে